হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমাদের মাঠে কাজ করতে। আর এখানে দেখতেই পাচ্ছ পিছনে আমার বাবা চষা মাঠটিকে মই দিয়ে টেনে সমান করছে। সমান করার পর এখানে কোদাল দিয়ে টেনে কিন্তু নালা মতন করা হচ্ছে। নালা করার পর কিন্তু দেখতে পাচ্ছ এর মধ্যে জল ঢেলে মাটি কিন্তু নরম করা হচ্ছে, কারণ এখানকার মাটি অনেক শক্ত, সেই জন্য তার উপর চষাও এক চষা হয়েছে। এরপর সেই নালার মধ্যে আমিও খানিকক্ষণ জল দিলাম বালতি করে। আর এটা হচ্ছে সেই গাছের লতি। এরপর আমার মা এখানে লতিগুলো নালার মধ্যে সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর এটি দেওয়ার পর মাটি চাপা দিয়ে পিলি টেনে নিলেই কাজ কমপ্লিট। আর তোমরা যারা গ্রাম থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই জানবে এই চাষটা কি, তোমরাও হয়তো করে থাকবে। আর এই গাছটির নাম কি তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই গাছগুলো বড় হলে কিন্তু ঠিক এরকম দেখতে হয়। আমাদের গাছগুলো বড় হলে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ, এই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। Bye bye.